আমরা তো অনেক ধরনের বড়া বানিয়েছি, তালের বড়া, কলার বড়া। আজকে বানাবো পাকা আমের বড়া। তার জন্য পাকা আম নিয়েছি। আমগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এরপর আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে। আমগুলো কেটে একটা মিক্সিতে নিয়ে নেব। মিক্সিতে নিয়ে বেটে নেব। বাটা হয়ে গেছে। এরপর একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য ময়দা নিয়েছি 2 বাটি, সুজি নিয়েছি 2 বাটি, চিনি 1 বাটি, লবণ দেব, ওর মধ্যে এলাচের দানা দেব আর কালো জিরে দেব, পানমৌরি, কাজু আমন্ড কুচনো দেব, নারকেল কোড়া দেব আর আমের পাল্প দিয়ে দেব। দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা শক্ত হয়ে গেছে, তার জন্য অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে নরম করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ছোট ছোট গোল গোল করে বড়াগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। লাল লাল করে ভেজে তুলে নেব। দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা পাকা আম দিয়ে বানানো। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন টেস্টি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পাকা আমের বড়া।